না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
সেভেন সিস্টার্সের ডন হিসেবে খ্যাতি পেয়েছেন BNP র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Lutfozzaman Babar, যিনি ভারতের বিচ্ছিন্নতাবাদী নেতাদের ১০ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এমন মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিলেন। ৫ আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পর হাইকোর্টের রায়ে এই মামলা থেকে খালাস পান তিনি, আর অবশেষে জেল থেকেও মুক্তি পেয়েছেন। তিনি মুক্তি পাওয়ায় আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে সেভেন সিস্টার্স ইস্যু, যে ইস্যু ভারতের জন্য ভয়ের বলছেন অনেকে। কেউ কেউ বলছেন সেভেন সিস্টার্সের ডন বাবর, আসলে কি তাই? ১০ ট্রাক অস্ত্র মামলায় বাবরের বিরুদ্ধে অভিযোগ, ২০০৪ সালে তিনি ১০ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল, আর সেখানের আন্দোলনকারীদের ১০ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই Lutfozzaman Babar, যদিও শেষ পর্যন্ত তা করতে পারেননি। BNP সরকারের সময়ে সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী ছিলেন Lutfozzaman Babar. সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সময় ২০০৭ সালের ২৮ মে আটক হন Lutfozzaman Babar. সেই থেকে কারাগারেই ছিলেন তিনি। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়, যার মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয়, একটিতে হয় যাবজ্জীবন দণ্ড। এর মধ্যে ২৩ অক্টোবর দুর্নীতি মামলায় ৮ বছরের দণ্ড থেকে এবং ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পান তিনি। সবশেষ ১৮ ডিসেম্বর ১০ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পান সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। BNP সরকার ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন তুলেছিল তার মধ্যে ১০ ট্রাক ইস্যু অন্যতম। তখন ভারতের কর্মকর্তারা বলেছিলেন, এত বড় আকারে না হলেও বিভিন্ন সময় Bangladesh এর ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্ত্র ঢুকেছে। ১০ ট্রাক অস্ত্র আটকের বিষয়টি চোখে আঙুল দিয়ে সেটি দেখিয়ে দিয়েছে। ভারতের অভিযোগ ছিল, BNP সরকার দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মদদ দিচ্ছে। Lutfozzaman Babar ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে BNP র প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে BNP র নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার নামে যেসব মামলা দায়ের করা হয় এর মধ্যে ১০ ট্রাক অস্ত্র মামলা ও ২০০৪ সালের গ্রেনেড হামলায় মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয়েছিল। BNP নেতাকর্মীরা বলছেন, Lutfozzaman Babar BNP সরকারের সময়ে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ওই সময় তিনি নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় বহু মানুষকে চাকরি সহ বিভিন্নভাবে সহযোগিতা করেন। তাকে গ্রেনেড হামলা, ১০ ট্রাক অস্ত্র সহ বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে ১৭ বছর ধরে কারাগারে রাখা হয়েছে। এসব মামলা থেকে তাকে বেকসুর খালাস দেওয়ায় তিনি ন্যায় বিচার পেয়েছেন।